ব্যারাকপুর প্ল্যাটফর্মে শ্রীগুরু সঙ্ঘের জলছত্র শিবির ৪৮০ কেজি দইয়ের ঘোল শরবত বিলি করেন কয়েক হাজার মানুষের মধ্যে। শ্রীগুরু সংঘ নিউ ব্যারাকপুর মধ্যমগ্রামে আঞ্চলিক শাখার জলছত্র শিবিরে শীতল জল বাতাসা দিয়ে নিউ ব্যারাকপুর প্ল্যাটফর্মে ১ নম্বরে পয়লা বৈশাখ থেকে মাসখানেক ধরে শুরু হয়। এই এক মাসব্যাপী শেষে বৃহস্পতিবার সকালে বিকেল পর্যন্ত প্রায় ৪৮০ কেজি দই ও ঘোলের শরবত বিলি করা হয় হাজার হাজার মানুষের মধ্যে। ট্রেন থেকে নিত্যযাত্রী বা পথ চলতি সাধারণ মানুষ দইয়ের ঘোল সেবন করে পরম তৃপ্তি লাভ করে। এই প্রখর দাবদাহ থেকে রক্ষা পেতে শ্রীগুরু সঙ্ঘের সন্ন্যাসী থেকে মহিলা পুরুষরা বহু ভক্তরা দুধ এবং দইয়ের ঘোলের শরবত মানুষের হাতে তুলে দিতে দেখা গেল। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তুই আমাদের ফটো তুলছিস? হ্যাঁ, জেলে পাঠাবে নাকি? আসেন দাদা। আসেন, আপনি লাগিয়ে নেন।
টেস্টি হয়েছে।
বলেন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। নববারাকপুর মধ্যমগ্রাম শাখা আঞ্চলিক শাখা সঙ্গে এই জলছত্র 55তম বর্ষ পূর্তি হলো। প্রতি বছরের ন্যায় এই জলছত্র আমাদের করা হয় পয়লা বৈশাখ থেকে 31শে বৈশাখ অবধি। শেষের দিন আমরা মিনিমাম কম করে 5 কুইন্টাল দইয়ের ঘোল তৈরি করে জনসাধারণের মাধ্যমে সেবা করানো হয়। এই সেবার উদ্দেশ্যটা হলো পরমারাধ্য শ্রী শ্রী গুরুদেব দুর্গা প্রসন্ন পরমহংসদেব শ্রীগুরু সংঘ প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা করে বিভিন্ন শাখা সংঘের মাধ্যমে তিনি সেবা কাজ বলতেন, সেবা করো। তাই বিভিন্ন শাখা সংঘের মাধ্যমে জলছত্র হয়, বিভিন্ন সেবাই হয়। তাই নিউ বারাকপুর মধ্যমগ্রাম শাখা সংঘ এই 55 বছর পূর্তি হলো, সম্পূর্ণ হলো। আজকের দিনটাই প্রতিদিন জল বাতাসাই দেওয়া হয়। আজকের দিনটাই আমরা প্রায় 5 কুইন্টাল দইয়ের জনসাধারণকে আমরা গোল সেবা করিয়েছি। এটা প্রতি বছরের ন্যায় আশা করি হবে, গুরুর কৃপা যদি থাকে। এই প্রচেষ্টা চালিয়ে যাব। শ্রী গুরু জয়।
আপনার নাম?
স্বামী ভাস্করানন্দ সরস্বতী, শ্রী গুরু সংঘ সন্ন্যাসী।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।